নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সঞ্জয় চন্দ্র। আজ আমার YouTube channel bonsai with natural আর্টে আরও একবার স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি উপস্থাপন করতে চলেছি প্রেমনা microphylla নামে একটি গাছ, যেটাকে আমরা ফুল কাস্কেট স্টাইলে তৈরি করেছি। চার বছর ধরে আমি গাছটিকে ট্রেনিংয়ে রেখেছি। কিভাবে একটি প্রেমনা গাছকে ফুল কাস্কেট স্টাইল দেওয়া যায় তার কিছু পয়েন্টস আমি আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চাই। প্রথমেই কোনো গাছকে আমরা যখন কাস্কেট রূপে বা সেমি কাস্কেট রূপে বা যে কোনো ধরনের স্টাইলই করি না কেন, গাছের কাণ্ড সেমি সলিড হওয়ার আগে থেকেই আমরা কিন্তু, অর্থাৎ শক্ত হওয়ার আগে থেকেই আমরা কিন্তু একটা প্রিলিমিনারি স্টাইল দিয়ে দেব। প্রিলিমিনারি স্টাইলটা দিয়ে দিলে গাছের কাণ্ডটা শক্ত হয় না এবং গাছের মূল কাণ্ডের যে গঠন, সেই গঠনটিকে আমরা পরবর্তীকালে পূর্ণাঙ্গ হিসাবে সহজেই পেতে পারি। আমি এই গাছটিকে খুব ক্ষুদ্র অবস্থায় একটা প্রিলিমিনারি স্টাইল দিয়েছিলাম, পরবর্তীতে আমরা এই ফুল কাস্কেট স্টাইলটা সহজেই দিতে পেরেছি। দেখুন, একটি প্লাস্টিক ব্যাগের মধ্যে আমি এই গাছটিকে দীর্ঘদিন ধরে, প্রায় চার বছর ধরে ট্রেনিং করেছি। মাঝে দু বছর পর একবার এই প্লাস্টিক ব্যাগটি চেঞ্জ করেছিলাম। পরবর্তীতে আমি এই প্লাস্টিক ব্যাগের মধ্যে রেখেই গাছটিকে তার রূপ দেওয়ার চেষ্টা করেছি। দেখুন, প্রচুর শিকড় এই প্লাস্টিকের ব্যাগের মধ্যে হয়ে গেছে। আমি প্লাস্টিক ব্যাগ থেকে গাছটিকে পৃথক করে সেক্ষেত্রে গাছটির শেকড়কে কিছু ছাঁটাই কাটাই করব। এক্ষেত্রে আপনাদের স্মরণ করিয়ে দিই, গত দেড় মাস পৌনে দু মাস ধরে তীব্র দাবদাহে আমরা কিন্তু গাছের ওপরে কোনো কাজ করতে পারিনি। আমি দীর্ঘদিন পর আজকে এই ভিডিওটি উপস্থাপন করতে চলেছি। দীর্ঘ তাপপ্রবাহে আমরা গাছের ওপরে কোনো নতুন কাজ করতে পারিনি, ফলে আমি সেক্ষেত্রে ভিডিও ছাড়তে পারিনি।
দুদিন আগে বর্ষা হওয়ায় পরিবেশ এবং আবহাওয়া অনেকটা শীতল হয়েছে, টেম্পারেচার নেমে গেছে। এই মুহূর্তে আমরা কিছু গাছের ওপরে কাজ করতে পারি, তাতে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। দেখুন, আমি গাছটির শেকড় প্রচুর পরিমাণে প্রুন করে দিচ্ছি। প্রেমনা অনেক হার্ডি গাছ, শেকড় প্রুন করলে এখন কিছু হবে না। টেম্পারেচার তিরিশ বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি আছে, ফলে গাছটি সুন্দরভাবে গ্রোথ নিয়ে নেবে। আমি আমার কিছুদিন আগে, মাস তিনেক আগে তৈরি করা নতুন বনসাই মাটিতে আমি এই গাছটিকে প্রতিস্থাপন করতে চলেছি। টবটিকে আগে মাটি দিয়ে সাজিয়ে নিয়েছি। এই যে গাছটি প্রতিস্থাপন করতে চলেছি, এই মাটির কম্বিনেশনের মধ্যে আমি প্রচুর পরিমাণে প্রায় thirty five to forty percent পাতা পচা সার রেখেছি, কারণ প্রেমনার একটি প্রধান খাদ্য পাতা পচা সার। আপনারা এটা সকলেই খেয়াল রাখবেন, প্রেমনার একটি প্রধান খাদ্য পাতা পচা সার। প্রেমনা পাতা পচা সার খেতে খুব পছন্দ করে। আপনারা প্রেমনা গাছ, সে ব্যারিকেডেড প্রেমনাই হোক বা প্রেমনার যত ভ্যারাইটি হোক, যে কোনো প্রেমনা গাছ যখন প্রতিস্থাপন করবেন তার মাটির কম্বিনেশনে একটু বেশি পরিমাণে কিন্তু পাতা পচা সার রাখবেন। কিছু পরিমাণ বোনডাস্ট, শিঙের কুচো বা অর্থাৎ হর্নমিল, প্রায় টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট দিয়েছি, আর কিছুটা ব্লাড মিল এর সঙ্গে আমি মিশিয়ে দিয়েছি। গাছটিকে পজিশন মতো টবের সঙ্গে অ্যাটাচ করার পর আমি আস্তে আস্তে জল দিয়ে মাটি খুশে দিচ্ছি, যাতে কোনো এয়ার পকেট না থাকে। এবং এই যে জলটা দিচ্ছি, এই জলের মধ্যে আমার হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো আছে। হাইড্রোজেন পারঅক্সাইড মেশানো আছে, ফলে সহজেই গাছটি কিন্তু মাটির সঙ্গে ধরে যাবে। এর পরবর্তী ধাপ, আমি কিছু প্রুন করে দিচ্ছি, কিছু ডালের অগ্রভাগ কেটে দিচ্ছি, কেটে গাছগুলিকে গাছটিকে তার নির্দিষ্ট শোভা বর্ধন করবার চেষ্টা করছি। কিছু অতিরিক্ত ডালকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি।
এর এপেক্সটা কিন্তু গঠন হয়ে গেছে। ফুল কাসকেডের স্টাইলের একটা বৈশিষ্ট্য হচ্ছে গাছের একটি অংশ নিচের দিকে নেমে আসবে এবং আরেকটি অংশ সূর্যালোকের দিকে ওপরের দিকে উঠে যাবে। এটি প্রকৃতির সঙ্গে প্রকৃতির সঙ্গে মিল করেই আমরা করি। প্রকৃতিতে পাহাড়ের ঢালে যে সমস্ত গাছগুলো হয় তার একটি অংশ নিচের দিকে নেমে যায় এবং তার একটি অংশ ওপরের দিকে সূর্যালোকের দিকে অগ্রসর হতে থাকে। প্রকৃতির সেই স্টাইলকে আমরা আমাদের জীবন্ত গাছের স্টাইলে নিয়ে এসেছি, যার নামকরণ করা হয়েছে ফুল কাস্কেট স্টাইল। আমি সামান্য ওয়্যারিংয়ের মাধ্যমে কিছু ডালের আকৃতিকে বাঁকিয়ে দিচ্ছি। বাঁকিয়ে দিয়ে ডালগুলির সজ্জাকে নির্দিষ্ট করবার চেষ্টা করছি। ফুল কাস্কেড স্টাইল একটি সুন্দর স্টাইল। এই স্টাইলের গাছগুলি অত্যন্ত সুন্দর দেখতে হয়। আমার অনেক রকমের গাছ ফুল কাস্কেট স্টাইলে আছে। ফুল কাস্কেট স্টাইল কিন্তু সব গাছ দিয়ে করা যায় না, কিছু কিছু সুনির্বাচিত গাছ দিয়েই ফুল কাস্কেট স্টাইল করতে হয়। আপনারা ফুকিয়ান ট্রি দিয়ে সুন্দর ফুল কাস্কেট স্টাইল করতে পারেন, জেট প্ল্যান্ট দিয়ে করতে পারেন, আপনারা প্রেমনা মাইক্রোফাইলা দিয়ে করতে পারেন। এই গাছগুলি দিয়ে অতি সহজেই ফুল কাস্কেট স্টাইল হয়ে থাকে। দেখুন, গাছটির সজ্জা সম্পূর্ণরূপে আমি দিয়ে দিয়েছি। এবার ফুল লুকিংটা আমি দেখাচ্ছি। আপনারা যদি আমার এই স্টাইলটিকে, আমার এই গাছের স্টাইলটিকে পছন্দ হয় বা আপনারা মনে করেন না গাছটির স্টাইলটা পরবর্তীকালে আরও সুন্দর হবে, এখনও সুন্দর লাগছে, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। দেখুন, প্রত্যেকটা ধাপে ধাপে ডালগুলোর মাথায় আমি প্যাড তৈরি করব ভবিষ্যতে এবং আরও লেন্থে নিচের দিকে এটা আস্তে আস্তে বেড়ে যাবে। আমি একটু বড় টবই এখানে প্রতিস্থাপনের জন্য ব্যবহার করেছি, যাতে দীর্ঘ দু তিন বছর আমি এই টবের মধ্যেই রাখতে পারি এবং গাছের গ্রোথ অনেক বেশি তাড়াতাড়ি সুন্দর রূপে হতে পারে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতন আমার ভিডিও শেষ করছি। নমস্কার।